গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছে, আমরা সব হেঁটে হেঁটে উঠছি কষ্ট করে।
আমরা হাঁপিয়ে গেছি, আমরা হাঁপিয়ে গেছি।
গৌতম দা, তুমি তো হেভি ভয় পেয়েছো।
কোথায়?
আমরা এখন লুংচুতে এলাম। এটা লুংচু হোমস্টেতে আমরা ঢুকছি। আমার গলার অবস্থা খুব খারাপ। ক্যাকটাস কি সুন্দর।
হ্যাঁ, নেচার। আরে এইখানে, আরে এইদিকে,
এদিকে,
এইদিকে।
এখানে প্রচুর রিল হবে, রিলেরই দুনিয়া।
ফুলে আমার ফুল
হ্যাঁ, কান।
এখানে রেখে খেতে যেতে বলেছে আমাদের।
তুমি কথা শুনছো না কেন? তুমি সবে মার ফোনটা ওখানে পড়ে আছে তো।
দূরে দূরে।
কেউ ঝাঁটায় হাত দিয়েছো, কেউ কিন্তু জয়েতে হাত দেবে না।
আমরা এখন লুংচুতে পৌঁছে গেছি। আমাদের লুংচুতে এখন সব খাওয়া দাওয়া করতে বসেছে। একটু বেলা হলো আমাদের আসতে। এই জীবনদা খাওয়া দাওয়া করছে, তপন দা, গৌতম দা, আমাদের saumi ম্যাডাম আমাদেরকে ভাত, একটা আলুর ভালো একটা তরকারি দিয়েছে, সবজি, আলু ভাজা, ডাল, ডিম কারি, আরও এই সব এই টেবিলগুলো তো আমাদের সব খাওয়া দাওয়া করছে। এটা শুভ খাওয়া দাওয়া করছে। শুভ কেমন খাচ্ছ? মিতুল, এটা আমাদের মিমি, আজ সেরা রুমটা পাবে আমাদের মিমি। জিকো ছোট্ট বাবা আমাদের খুব খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করছে। ডিম কারি চলে এসছে সবার জন্য। এ গুঞ্জা, গুঞ্জা হাই করে দাও। এটা মিঠি, ছোট্ট মিঠি, খুব ভালো।
হ্যাঁ, এগ আছে, ডাল আছে, আর তরকারি আছে, স্কোয়াশের অনিয়নও আছে।
ও তুমি ভালোবাসো এই খাবারগুলো? ও বাবা রে, thank you. এটা কাকিমা খেতে বসেছে। এটা দীপানিতা, বেলা হয়ে গেছে বলে খেতে বসেনি, ভাবছে কি খাবে, ম্যাগি খাবে ভাবছে। এটা ছোটু, এটা দেবে ছোটু, ছোটুকে দেবে। এটা মান্তুদি আমাদের, হ্যাঁ, মান্তুদি খেতে বসে, অল্প করে খাবে, মান্তুদি ঠিক করেছে।
হাই।
আর মোম, মোম খেতে বসে গেছে। খেয়ে নাও সবাই, খেয়ে নাও, ভালো হবে।
আহা, সেদিন কাঞ্চনজঙ্ঘার রং ছিল লাল, প্রথম সূর্যের আলো পড়েছে আর টকটকে লাল ছিল। সেই ছবিটা আমি ক্যাপচার করেছি, বাট সেটা আমি ভিডিও তুলতে পারিনি। এখন একটুখানি কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু একদম শুরুতে যখন দেখেছিলাম না, তখন টকটকে লাল রঙের কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। এ আমি সারা জীবনেও ভুলবো না।
ও
সূর্যের আলোটা পড়েছে না,
দারুণ দারুণ লাগছে।
গুড মর্নিং লুংচুতে আজকে আমাদের লাস্ট ডে, আজকে আমাদের বাড়ি ফেরা ট্রেন আছে রাতে। আর লাস্ট দিনটা যে এত সুন্দর হবে সে তো আশা করিনি, কারণ দেখো লাস্ট দিনই যা দৃশ্য দেখেছিলাম সে প্রায় আমি একটু আগেও বললাম, এ ভোলার কথা নয়, অসাধারণ। এরকম কাঞ্চনজঙ্ঘা সত্যি কথা বলছি আমি এত দেখেছি, বাট আমি এরকম দৃশ্য দেখিনি কোনোদিনও।
চেঞ্জ হয়ে গেল, তোমার কাছে ফটো আছে?
ক্যামেরায় কিছুই বোঝা যায় না, সামনে দেখে অনুভূতি করতে হয়, এ ক্যাপচার করা যায় না।
লাল ভাবটাকে তুলতে প্রথম দিকে উঠলো, তারপর পয়েন্টটা দাঁড় উঠে লালটা। ভিডিও হচ্ছে, কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বানাচ্ছে দিচ্ছি, বলে দিচ্ছি
আমি জানি জানি, না, বলে দেওয়া হয়ে গেছে।
ভালো লাগলো শুনে, এখনো দুধে ভাতে আছি।
হ্যাঁ খাবো এখন যতদিন পারবো তখন খাবো না।
একদম,
না, চাটা বানা।
আমি চা খাই না।
এই শুরু হলো চায়ের আড্ডা। প্রকৃতির মাঝে রোজ সকালে যদি এরকম চা পাওয়া যেত তাহলে একদম জমে যেত না জীবনটা। কার না ভালো লাগে সামনে কাঞ্চনজঙ্ঘা, এত ফুলের মধ্যেখানে বসে চা খেতে।
ফ্লাওয়ারের মাঝখানে
ওদেরও তো আছে।
মানে গরম জল মানে একদম যে বার্নিং ওয়াটার তা না, লিউক ওয়ার্ম ওয়াটার।
আমার সকালবেলা 2 লিটার জল ঢোকে শরীরে।
গরমটা খাবেন একটু, বলে নাকি ইন্টেস্টাইনের যে
ওটাই অভাব আমাদের কোথায়?
এই একজন আছে, ওর সঙ্গে খুব ভালো ভালো ব্যবহার করতে হবে। শুভ তুই খেয়ে নে, খুব ভালো ভালো ব্যবহার করতে হবে। এটা সিগারেট বানিয়েছে।
ভিডিও করছি রে।
ওয়ান।
রুম ট্যুরটা দিতে একদম ভুলে গেছিলাম, তাই একটু রুমটা দেখিয়ে নেওয়া যাক। আমরা যে বিল্ডিংটায় ছিলাম তার রুমগুলো এরকম ছিল। আচ্ছা, একটু ওপরের দিকে গিয়ে সেখানেও কিন্তু 6টা কটেজ আছে, সেই রুমগুলো আরও বেটার, বাট সেটার ভিডিও আমি তুলতে পারিনি, তাই এটাই আমি দেখিয়ে দিলাম।
আমি সমুদ্রের ঘরে বাথরুম করে নিই একটু।
এই যে খানিকটা সিঁড়ি দিয়ে উঠলে ওপরের দিকে আবার 6টা কটেজ আছে। এটা রুমগুলো অসাধারণ, বিশাল বড় বড় রুম।
তোকে নিলাম মিতুল সুন্দর করে ভিডিওটাতে। যাই বাবা, আমি চান করতে, আমারই সবাই লোক লেট লেট বলছে। আমি চলে যাই, আমার টাইম নেই। আকাশটার দিকে তাকালাম, দেখো আকাশটা দেখো, এটা আমার অলরেডি ভিডিও হয়ে গেছে করা। আকাশটা কি অপূর্ব লাগছে রে এখন।
এখানে ফুল তুল দেখতে দেখতে না তোমার মন ভরে যাবে, কত কালার বিভিন্ন রকম দেখো ফুল।
আমাদের গ্রুপেরই একজন তপন দা, সে তার আইফোনে কাঞ্চনজঙ্ঘাকে একদম জুম করে ক্যাপচার করেছে। এটা ভিডিওটা দেখো, এত ক্লোজ, এত জুম করে ক্যাপচার কাঞ্চনজঙ্ঘা, খুব ভালো লাগবে দেখতে।
এই টুপিটা, এই যে নাকটা উঁচু হয়েছে, কালো কালো অংশটা বরফ না, এই যে নাকটা এরকম মুখের খাঁজ, ঠিক আছে, এইটাতে আমি কনফিউজ। উনি যেটা বলছেন ঠিকই বলছেন।
বলো তো এখানে কাঞ্চনজঙ্ঘাকে একটু অদ্ভুত লাগছে না দেখতে? এটা ডিসেম্বরের শেষ, মানে জানুয়ারি, মানে একদম ডিসেম্বরের 29 তারিখ মনে হয়। দেখো কাঞ্চনজঙ্ঘায় বরফ কই, জাস্ট ওপরে একটুখানি বরফ পড়ে আছে, বাকিটা কিন্তু পুরোই কালো পাহাড়। মানে আমার খুব অবাক লেগেছে, যেখানে কাঞ্চনজঙ্ঘা পুরো বরফে ঢাকা থাকে, সেখানে ডিসেম্বরের শেষে কাঞ্চনজঙ্ঘায় বরফ নেই। এটা কিন্তু খুবই চিন্তার বিষয়। 4 দিন ভীষণ সুন্দর সময় কাটিয়ে প্রকৃতির মাঝে অসাধারণ সব দৃশ্য দেখে কাঞ্চনজঙ্ঘাকে দেখে এবার একটু মন খারাপ, কারণ ফিরতে হচ্ছে তো আমাদেরকে, আজ রাতে আমাদের ট্রেন আছে। তো চলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের জানিও, ব্লগটা কেমন লাগলো কমেন্ট করো, লাইক করো। আর ফিরছিও দেখো চা বাগানের মধ্যে দিয়ে, কি সুন্দর দৃশ্য দেখতে দেখতে কি ভালো লাগে না। চলো আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে।